ছিন্নমূল ছেলে পথ শিশুদের এই পর্নোগ্রাফির কাজে নিযুক্ত করে। সে অর্থের প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান বা আশপাশ এলাকায় যে সকল স্থানের ছেলে শিশুদের সামান্য অর্থের প্রলোভন দেখিয়ে বাসায় নিয়ে গিয়ে তাদের নানা রকমের অশ্লীল এবং গোপনাঙ্গের ছবি তুলে এবং সে সেটার ভিডিও তৈরি করে। তার নাম হচ্ছে TIM Fakhruzzaman. তিনি টিপু কিবরিয়া নামে সমধিক পরিচিত। সে মেইলের মাধ্যমে তার এই কন্টেন্টগুলো প্রেরণ করত। যেহেতু এখন এনক্রিপ্টেড অনেক অ্যাপস আছে, সে মানে একদম নতুন এবং আনইউজ, যেগুলা সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনীও জানে না, মেগা এবং টোটেনাটো নামক দুইটি এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে তার এই আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সেই কন্টেন্টগুলো পাঠায়। এবং আমরা তার কাছ থেকে যে ডিভাইস উদ্ধার করেছি সেখানে ইটালি, অস্ট্রেলিয়া, জার্মানি সহ আরও অনেক দেশের গ্রাহকদের তালিকা পেয়েছি। সে এই তাদের কাছে এরকম বিকৃত ছবি, ভিডিও কন্টেন্ট প্রেরণ করত এবং তার বিনিময়ে সে বিপুল পরিমাণ অর্থ তাদের কাছ থেকে পেয়েছে। ক্লাউডের স্টোরেজ থেকে আমরা প্রায় 25,000-এর মতো ছবি পেয়েছি, 25,000। মানে এটা কালকে থেকে পর্যন্ত আমরা যতটুকু ফরেন্সিক করতে পেরেছি, হয়তো পুরোপুরি করতে পারলে এই সংখ্যা আরও অনেক অনেক বেড়ে যাবে। এবং 1000 ভিডিও কন্টেন্ট, 1000 ভিডিও কন্টেন্ট। এবং তার যে ডেস্কটপ ছিল সেই ডেস্কটপে অসংখ্য এরকম অশ্লীল অঙ্গভঙ্গির এবং এই যে আমাদের ছিন্নমূল পথশিশু, ছেলে পথশিশুদের গোপনাঙ্গের অশ্লীল ছবি ডেস্কটপে অসংখ্য, সেগুলো আসলে এখন পর্যন্ত আমাদের এই টিম গুণে শেষ করতে পারে নাই। এর মাধ্যমে সে এই তার আন্তর্জাতিক যে সকল ক্লায়েন্ট আছে তাদের কাছে সে এগুলো এডিট করে পাঠায়, বিনিময়ে সে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করেছে বলে আমাদের ধারণা। এবং তার এরকম আরও অনেক এজেন্ট আছে যারা এরকম ঢাকা শহরে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম ছেলে ছিন্নমূল পথ শিশুদের সামান্য অর্থের লোভ দেখিয়ে তার কাছে নিয়ে আসে। এবং সে নিজে যেহেতু একজন আলোকচিত্র শিল্পী, সে এই এডিটিংটা ওই গ্রাহকদের চাহিদা মোতাবেক প্রস্তুত করে তাদেরকে পাঠাতো। এবং আমাদের তার আরও অনেক সহযোগীদের নাম আমরা পেয়েছি। এবং কালকে তার সেই আস্তানা থেকে আমরা একজন ভিকটিমকে উদ্ধার করেছি। সেই ভিকটিমের বয়স 12 বছর, তাকে আমরা তার পরিবারের জিম্মায় অলরেডি দিয়ে দিয়েছি। এরকম বেশ কিছু ভিকটিমকে আমরা ইতিমধ্যে শনাক্ত করতে সক্ষম হয়েছি।